নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ ভিডিওটা একটু স্পেশাল, শুধু একটু বলছি কেন, বেশ অনেকটাই স্পেশাল। আর আজ বানাচ্ছি আমি Rakhi Special motichur laddu. আর যে যাদের জন্য বানাচ্ছি সেই মানুষগুলো আমাদের কাছে খুব স্পেশাল। বানাতে বানাতে বানানোর সঙ্গে সঙ্গে আপনাদের সে গল্পটাও বলতে থাকবো। প্রথমেই দেখুন, এখানে দেড় কেজি মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনটাকে একটু জল দিয়ে প্রথমে গুলে নেব। প্রথমে আমি এক লিটার জল নিয়েছি। এক লিটার জলে হাফের বেশি কিন্তু আমি জল দিয়ে দিয়েছি। একেবারে জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবেন। তবে খুব বেশি গাঢ় না, একটা পাতলা ব্যাটার কিন্তু তৈরি করতে হবে। যেটা বলছিলাম, আমাদের একটি ছোট এনজিও আছে যেটা আমরা মহিলারা পরিচালিত করি। আমাদের বেশ কিছু আমরা বন্ধুরা আছি, তারা সবাই মিলে ছোটো ছোটো প্রোগ্রাম করে থাকি, মানুষদের জন্য করতে বেশ ভালোই লাগে। এনজিওটির নাম হচ্ছে কাটোয়া আনিস্য ওয়েলফেয়ার সোসাইটি। তো আমি ভাবলাম যে এত খাবার দাবার বানাচ্ছি, বানিয়ে ভিডিও করছি, তো সেই মানুষগুলোর জন্য একটু কিছু বানাই যারা সারা বছর ধরে বসে থাকে দিদিরা কখন আসবে। আর দিদিদের ওইটুকু ভালোবাসা পাওয়ার জন্য তারা সারাদিন আগের দিন ধরে তৈরি করতে থাকে, সমস্ত গোছানো, আশ্রমটাকে ঠিকঠাক রাখা। আমাদের কাটোয়ার পাশেই একটা আশ্রম আছে বারান্দাতে, তো সেখানেই আমরা প্রায় যাই। একদম খুব ভালো একটা জায়গা বলতে পারেন, মানে আমাদের কাছে ওটা আমাদের আর একটা বাড়ি বলতে পারেন। আমরা এতটাই ভালোবাসি জায়গাটায় যেতে। দেখছেন খুব পাতলা কিন্তু ব্যাটার তৈরি করে নিয়েছি, প্রায় আড়াই লিটার মতো কিন্তু জল লেগেছে। দেখুন এরকম চামচ ডোবালে দেখবেন একটা পাতলা লেয়ার হবে, তাহলেই বুঝতে পারবেন আপনাদের ব্যাটার হয়ে গেছে। এবার ব্যাটারটাকে অল্প একটুখানি খাবার সোডা মিশিয়ে নেব। এখানে ছোটো চামচের হাফ চামচ মতো খাবার সোডা আছে, খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই। ভালো করে মেশানো হয়ে গেলে পুরো ব্যাটারটা এবার একটু ছেঁকে নেব। যদি কোনো রকম গোটা অংশ বা দলা থাকে তাহলে সেটা কিন্তু ছাঁকনাতেই বেরিয়ে যাবে। সবটাই ভালো করে ছেঁকে নিচ্ছি। দেখছেন কত দানা দানা ছিল, তো এই জন্যই কিন্তু ছেঁকে নিলে খুব ভালো হয়। সব ব্যাটারটাই আমার ছাঁকা হয়ে গেছে। এবার চলুন তেল বসিয়ে নেব। প্রথমে এখানে আমি এক লিটার মতো তেল একেবারে কড়াই ঢেলে নিচ্ছি। একটা বড় বার্নারে গ্যাস চাপিয়ে নামিয়েছি, সেটাকে তার মধ্যে একটা বড় কড়াই বসিয়েছি। আজকে বেশ অনেকটা মতো রান্না হবে। এর আগে জানেন আমি অনেক রকম রান্না অনেক পরিমাণে বানিয়েছি, কিন্তু কোনোদিন এতটা মিষ্টি বানাইনি, এই প্রথম।
আমাদের সেই ছোটো ছোটো ভাইগুলোর জন্য। শুধু আমি একা না, আমার সাথে সাথে আমার আনিশ্বর যে বন্ধুরা আছে চ্যারিটির, তারাও আজকে এসছেন আমাকে সহযোগিতা করতে। একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলটাকে একটুখানি ছিদ্র করে নিয়েছি। এই গরম দেখবেন যে গুণ ছুঁচ হয় না, ওইগুলো দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এবার এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আগে প্রথমে বোঁদে বানিয়ে নেব। সত্যি বলতে মিহিদানাটাও খুব ভালো বানানো যায়, কিন্তু আজ এতটা পরিমাণে বানাবো তো, তাই মিহিদানা বানানোর কিন্তু অনেকটা সময় লেগে যাবে। তাই ভাবলাম বোঁদে মতো করে বানিয়ে নিই, তারপর সেটাকে ভেঙে নিয়ে মিহিদানা করে নেব। আপনারা চ্যাপটা চ্যাপটা করে সেই বড়ার আকারে গড়েও কিন্তু দিতে পারেন, তারপর কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিলেও কিন্তু খুব ভালো করে হয়। কিন্তু আমার মনে হয় তার থেকে এরকম বোঁদেরটাকে ভেঙে নিলে যেন বেশি ভালো লাগে। এরকম করে সমস্ত বেসনটাই আমি আগে ভেজে নেব। পুরো বেসনটা ভাজতে আমার প্রায় আড়াই লিটার মতো তেল লেগেছে, কারণ ধরুন ডুবো তেলে তো ভাজতে হবে। ডুবো তেলে ভাজার পরও প্রায় সাতশো এমএল মতো আমার বেঁচে গেছিলো, তাই আমি আড়াই লিটার বললাম। এটা আন্দাজ, আমরা খুব একটা তো ভালো পটু নই ধরুন দোকানের মতো, তবে যতটা পারি আর কি। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু অন্যরকম হতে চলেছে। সব শেষে সেই ভাইগুলোর সাথে আপনাদের পরিচয় কিন্তু আমি করাবো। তো আজকে সবাই মিলেই হাত লাগিয়েছে আমার সাথে, শুধু আমি একা নয়। আমি ভাজতে বসেছি, ওদিকে লাড্ডুর সাথে সাথে ছানা জিলাপিও গড়া হচ্ছে, তাই আরও দুজন মানুষ সেগুলো নিয়ে বসে পড়েছে। সঙ্গে আমার সঙ্গে এখনও দুজন আছেন, তারা আমি ভাজছি আর তারা গুঁড়ো করে নিচ্ছেন মিক্সিতে। খুব বেশি গুঁড়ো করার দরকার নেই জানেন তো, ওই একটু অফ অন অফ অন করে ভেঙে নিলেই না খুব সুন্দর মিহিদানা মতো কিন্তু হয়ে যাবে। দেখুন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, খুব বেশি ডিপ করবেন না, যখন দেখবেন ফেনাটা কমে গেছে, দেখছেন কতটা ভাজা হয়ে গেছে আমার। আর এদিকে আমার এক বন্ধু, মানে বলতে পারেন আনিশ্বরী বন্ধু, সে এদিকে ভেঙে নিচ্ছে, এরকম একদম মিহিদানার মতোই হয়ে যাবে। এবার চলুন পাকটা করে নিই। পাকের জন্য এখানে আমি দু দু কেজি মতো চিনি নিয়েছি। চিনিটাকে সমপরিমাণ জল দিয়ে আগে একটা চাশনি করে নেব। যতক্ষণ না চিনিটা গলে আসছে ততক্ষণ খুব ভালো করে ফুটিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব এলাচের গুঁড়ো আর food কালার। এখানে আমি কমলা food কালারটা ইউজ করেছি, আপনারা ইয়েলো কালারটাও দিতে পারেন, কারণ লাড্ডু তো কমলার সাথে সাথে ইয়েলো কালারটাও হয়। আর বেশ অনেকটা মতো এলাচ গুঁড়ো করে নিয়েছি, আজকে তো অনেকটা পরিমাণ মিষ্টি হবে, তাই একেবারেই মিক্সিতে ঘুরিয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম এলাচের গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি food কালার। ছোটো চামচের দু চামচ মতো দিলেই যথেষ্ট, খুব বেশি কিন্তু দেওয়ার দরকার নেই। তাহলে এবার food কালার, চিনি, এলাচ, জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব জলের সাথে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু বেশ একটুখানি বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রসটা হয়ে যায়। আপনার খেয়াল, বেশি কিন্তু গাঢ় করার দরকার নেই, একটু চিপচিপে রস হলেই কিন্তু হবে। আমার রস তো একদম তৈরি হয়ে গেছে। এবার আমার আর এক বোন আমাকে মিহিদানাগুলো দিয়ে দিতে কিন্তু সাহায্য করছে। এতটা জিনিস তো একা সামলাতে পারছিলাম না, তাই সে ঢেলে দিচ্ছে আর আমি খুন্তি করে সেগুলো টেনে টেনে নিচ্ছি। এই মানে মিহিদানাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দশ পনেরো মিনিট সময় লাগবে আমার পাকটা তৈরি হতে। দেখছেন এখন কতটা পাতলা রয়েছে। রসটা টেনে নিয়ে মিহিদানাগুলো ফুলো ফুলো হয়ে গেলেই কিন্তু লাড্ডুটা খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন এরকম করে। এই সময় কিন্তু ফ্লেমটা অবশ্যই আপনারা লো করে দেবেন, তাহলে মিহিদানাটা খুব ভালো হবে। দেখছেন সাত আট মিনিট পর দেখুন কতটা ঘন হয়ে গেছে, আরও ঘন হবে দেখুন। এখন যখন দেখাচ্ছি তখন প্রায় দশ এগারো মিনিট হয়ে গেছে। আমি আরও নাড়ব, তবে নাড়ার মানে আরও নাড়ার আগে আমি এবার কিছু জিনিস দিয়ে দেবো, যার জন্য টেস্টটা লাড্ডুর কিন্তু আরও ভালো আসবে। দিয়ে দেব প্রায় আমি দুশো এমএল মতো গাওয়া ঘি। ঘিটা ঘরে বানানো হলে বেশি ভালো হয়, কেনা ঘিও খারাপ হয় না, কিন্তু আমি এখানে ঘরের ঘি ব্যবহার করেছি। আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার ঘিটা দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেব আমি ঘিটা মিশিয়ে নেব আগে ভালো করে, তারপর দেবেন আপনারা চার মগজ আর সাদা তিল। এতে লাড্ডুটা খেতে আর দেখতে খুব ভালো লাগে। আমরা চার মগজ মানে সবাই জানি যে শশার বীজ বা শুকিয়ে ব্যবহার করা হয়। আমি ধুয়ে ভালো করে রোদে একটু শুকিয়ে নিয়েছিলাম যাতে খুব মুচমুচে হয়ে যায়। ব্যাস, ঘিটা দেখুন খুব ভালো করে কিন্তু মেশানো হয়ে গেছে। এই নাড়াটা আপনারা খেয়াল করবেন, যতক্ষণ না আপনাদের তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আপনাদের নেড়ে যেতে হবে। আপনারা লাস্টের দিকে খেয়াল করবেন যে লাড্ডু থেকে ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে। ব্যাস, হয়ে গেছে নাড়া।
খুব ভালো করে মেশানো হয়ে গেলে যখন দেখবেন ঘি ছাড়তে শুরু করেছে
তখন আমি চার মগজটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিলাম দেড় মুঠো মতো সাদা তিল। দুটোই অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় তবেই আপনারা দেবেন, এটা না দিলেও কিন্তু স্বাদের কোনো পার্থক্য আসবে না। তবে চার মগজে সাদা তিল দিলে লাড্ডুটা দেখতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, দেখছেন কত সুন্দর পাক হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। আর একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে প্রথমে এটা থালাতে ছড়িয়ে দিয়ে একটু ঠান্ডা করে নেব, তারপর কিন্তু হাত দেওয়া যাবে। তবে খুব বেশি ঠান্ডা করব না, একটু হাতে সহ্য করার মতো ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আমরা লাড্ডু পাকাতে শুরু করে দেবো। সবাই বসে বসে প্রায় সব ছানা জিলাপি গড়া হয়ে গেছে। এদিকে দেখুন ওরা সবাই মিলে লাড্ডু গড়তেও শুরু করে দিয়েছে। লাড্ডুগুলো দেখতে খুব ভালো লাগছে, লোভনীয় লাগছে। লাড্ডুগুলো গোল করে ওপর থেকে চার মগজ একটা লাগিয়ে দিলেই একদম লাড্ডু তৈরি। একদম সুস্বাদু লাড্ডু এভাবে একবার বানিয়ে দেখবেন আপনারা, আমি কথা দিচ্ছি আপনাদের খুব পছন্দ হবে। আর সত্যি বলতে সব থেকে বড় সার্টিফিকেট আজ আমাদের লাড্ডু করার, সেটা হলো বাচ্চাদের কিন্তু দুটো মিষ্টিই খুব ভালো লেগেছে। আগে তো ছানার recipe আপনারা দিয়েছি, মানে ছানা জিলাপি recipe দিয়েছি, তাই আজ ছানা recipe টা দেখালাম না, আপনাদেরকে মতিচুরের লাড্ডুটাই দেখালাম।
সবাই খুব ভালো থাকবেন, আর আমাদের এই ভাইগুলোকে, ছোটো ছোটো ভাইগুলোকে অনেক আশীর্বাদ করবেন। ওরা যেন এত কষ্ট করে বড় হচ্ছে, ওরা যেন একদম সাকসেসের চূড়ায় পৌঁছাতে পারে। একটা ভেঙে দেখাই, দেখুন, দেখছেন কত নরম তুলতুলে হয়েছে। আর দেখুন ভেতর থেকে লাগছে না একদম মতিচুরের লাড্ডু, কালারটাও খুব সুন্দর এসছে। চলুন এবার তো লাড্ডু তো হলো, এবার সেই ভাইগুলোদের সাথে আপনাদের একটু পরিচয় করে দিন। এই দেখুন কত হাত, ছোট বড় সব ভাইদের হাত। সবাইকে দেখাতে পারলাম না, সবটাই তো রুলস ব্যাপার, বুঝতেই পারছেন আশ্রমে সেরকমভাবে ইয়ে নেই, তবু ভাইদের দেখানো যেতেই পারে, তাই একটু দেখালাম। হাসি মুখগুলো দেখেছেন, সব নাগাল পাচ্ছে না, তবু হাত দেবেন। আর তার সাথে একটু ছোট্ট করে খাবারের আয়োজন হয়েছিল, শুধু মিষ্টি খেলে কি আর হয়, তাই একটু লুচি তরকারিও কিন্তু ছিল, সেটাও আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন।